হে ভগবান, আজি মুই এমন একজন হতভাগী, ছোটবেলাকে মা বাবা হারাইছু, কত আশা আকাঙ্ক্ষা নিয়ে আমি সংসার করেছু, কিন্তু ভগবান হয়তো একদিনের জন্যে মোক মনে হয় সুখ লেখেনি কপালত। কি করি আজি কত কষ্ট করিয়া, কত কষ্ট করিয়া মুই লেখাপড়া শিখাছু মোর বেটা বেটিগুলা, কিন্তু কোনোদিনও যে মুই ভালো খাবার ভালো পোশাক আমি কোনোদিনও দিবারে পারিনি। আজি আজি যে মোর মনটা বড় খারাপ করে। প্রত্যেকটা মানুষের জীবনেই তো আশা স্বপ্ন থাকে, ছাওয়ালটাকে ভালো খাওয়া ভালো পড়া, কিন্তু মোর যে সমর্থ নাই, মোর যে সমর্থ নাই। এই চাংড়াটা যে কোনঠি গেছে, কোনঠিতে থাকে, বেটিটাও মোর নাই, বেটিটা আছে সতী, বেটিটার শরীরে ভালো নাই। আরে মোর বেটাটা কোনা যে গেছে, বুড়ার বাপটাও যে কোনা গেছে, কখন যে আসবে দাদা। আজি যে আমি ভাত আতে একে মুঠো যে বাড়িতে চাউল নাই, কোন চাল দিয়ে আমি ভাত আতে ভগবান। আজি যে বেটাটা আসিয়া যদি খাবার চায়, তাহলে যে আমি খাবারে তুলে দিবারে পারবি না। হে ভগবান, যতই দুঃখ দে না কেনে সইবার শক্তি দিস ঠাকুর, সইবার শক্তি দিস।
মা, ও মা,
বাবা তুই চলে আসিছি বাবা।
তুই কার সাথে কথা কইছি কি অমন করি?
এই হতভাগী নাইবা শুনিল এই দুঃখের কথা, তুই তুই শুনিস না বাবা।
মা, মা, তুই আরাধন করে কাঁদিস না তো। মুই না, মুই মনে মনে ভাবছ যে মুই যাম বিদেশত পড়িবা, লেখাপড়া করিবার জন্যে মুই যাইম ওই ব্যাঙ্গালোর, মুই লেখাপড়া করবার যাম মা। তাই বাপক বুঝিয়া কয় না যে যে মোর জন্য দু লক্ষ টাকা জোগাড় করিয়া মোর জন্য একটু ভর্তির ব্যবস্থা করি দেয়।
বাবা আজ তুই এমনই কথা শোনালো বেটা, আজি যে মুই কিছুই করিবারে পারবি না। কি করি আজ তুই চাকরি পাবো বলে তুই যাবো, তুই ইন্টারভিউ দিবা, কিন্তু তার জন্য দু লাখ টাকার দরকার। কিন্তু এতগুলো টাকা আমরা কোনটি পাবো বেটা?
মা,
এতটা টাকা আমি কোনটি থেকে তোকে জোগাড় করিয়া দিম?
তাহলে কি মানে এতদিনের লেখাপড়া এত সব মাটি হয়ে যাবে মা? মোর কি আশা আশা পূর্ণ হবে না মা? কয় না মা, কয়।
না না, তোর আশা যাবি মাটি হবার দিম না বাবা। আজ এত কষ্ট করিয়া এত পরিশ্রম করিয়া শিখাইছুক তোক মুই লেখাপড়া, আর যে এত দূর পর্যন্ত তোক লেখাপড়া শিখিয়া শেষে কিনা মুই, না না না, মুই তো তোর আশা মুই মাটি হবার দিম না বাবা।
মা।
তোরে বাবা আসুক, আজ আমরা দুজনাই মিলে গল্প করিয়া কিছু একটা ব্যবস্থা করিব বাবা।
ঠিক আছে মা, তাহলে মুই কাগজপাতি গেলা ওই ফাইলটা মুই রেডি করাম ততক্ষণ। মুই যাও মা।
ঠিক আছে বাবা, যা বাবা যা। হে ভগবান, এলা মুই কি করি ঠাকুর, এখন মুই কি করি? কি করলে মুই দু লাখ টাকা জোগাড় করিবার পারি?
করে জয়ন্তর মা, ও জয়ন্তর মা, জয়ের মা, জয়ের মা, তুই একলা, তুই কার সাথে অমন করে কথা কইছি রে?
জয়ের বাবা, কার সঙ্গেই বা কথাটা কহি? আজি মনে মনের দুঃখের কথা মুই মনতে কইছ জয়ের বাবা। জানিস জয়ের বাবা,
কিন্তু মুই বেটাক দেখনু এই এখনই বের হয়ে গেল। কি হয়েছে, কি হয়েছে বেটার?
জয়ের বাবা তাহলে তোমরা শুনো। জানো জয়ের বাবা, আজ এই জয়ের নাকি কল আসছিল, ওই চাকরির ইন্টারভিউ দিবার যাবে, কিন্তু তার জন্য যে দু লাখ টাকা দরকার জয়ের বাবা, কতগুলো টাকা আমরা কোনটি পামো জয়ের বাবা?
হ্যাঁ জয়ের মা, তুই চিন্তা করিস না রে, তুই চিন্তা করিস না। মুই জেট থেকে হোক মুই জোগাড় করিয়া ওই দুই লাখ টাকা মুই জোগাড় করি। ওই বাড়ি ভিটা জমি গেলা আছে, ওই জমি জায়গা গেলা বন্ধক দিয়া হয়তে ওই বেটাটাকে আমরা চাকরি দিব।
জয়ের বাবা,
যখন ওই চাকরি পাবে তখন তো আমার আশা, আমার স্বপ্ন পূর্ণ হবে, আমার অনেক টাকা হবে, তখন আবার আমরা ছুটিয়ে নেব।
কিন্তু জয়ের বাবা আমরা তো সবাই বুঝার পারো, কিন্তু আমার বেটিটা ওরে যে এত বড় অসুখ হয়েছে, তাহলে তো আমরা টাকা জোগাড় করিবার পারি না। তাহলে কি বেটার জন্য তুই সব কিছু শেষ করে দেবো জয়ের বাবা?
জয়ের মা, বেটা যখন চাকরি পাবে তখন নিশ্চয়ই আমরা ওই বেটিগুনা ওই চাকরির টাকা দিয়ে আমরা চিকিৎসা করবা পাবো। হ্যাঁ, আমরা চিকিৎসা করবা পাবো। তুই চিন্তা করিস না রে, তুই চিন্তা করিস না।
ঠিক আছে জয়ের বাবা, তাহলে আর দেরি করিমা, বেটা কইলে আজকেই বলে যাবার হবে, তাহলে আর দেরি করিব না। যা তুই ওই জমিদারের বাড়ি যা, আরে মুইও যাও, কিছু ব্যবস্থা করি আমি ভাত কোনা বসাও।
ঠিক আছে, তুই যা, যা।
ঠিক আছে।
না ঠাকুর, তুই মোক শুধু আশীর্বাদ দিস ঠাকুর, মোর বেটা যেন ভালো ভালো চাকরি পায়, ভালো ভালো চাকরি পায়, আর চাকরি পায়ে এই গরিব মানুষের যেন একটু মুখত হাসি ফোটে, মুখত যেন হাসি ফোটে। না, মুই আর দেরি করিম না, টপ করি এলা যাও ওই জমিদার বাবুর বাড়িতেই মোর জমি জায়গা মুই বন্ধকলা দিয়ে টাকা নিয়ে আসং, টাকা নিয়ে আসং। মোক চামড়া চিনা পাইছেন? মোরি নাম হচ্ছে ধনেশ্বর। ধনেশ্বর বাবু কইয়া মগ সবাই ডাকে। মোর টাকা পয়সা জমি বাড়ির কোনো অভাব নয়, শুধু শুধু মোর বাড়িয়ালিটা নাই বলিয়া মা মরা বেটি কোনা মোর জানে একলাই মন মরা হইয়া থাকে, একলাই একলাই থাকে। এই বেটি কোনা যে মোর কোনটি গেছে আর কোনটি যে গেছে, অক না দেখলে যে মোর মনটা ভালো লাগে না। মা মরা বেটি কোনা মোর।
বাবা, বাবা, তুই অমন করে কি ভিড় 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 করছি গে?
বেটি তোরই কথা ভাবছং বেটি, তোরই কথা মুই ভাবছং।
বাবা ও মুই তো জানো, মুই এক নজর এদিক ওদিক হয়ে গেলে তুই শুধু মোরে কথা ভাবিস। বাবা, তোর নগদ না একটা মোর কথা আছে।
আরে তুই এমন কি কথা কবার চাইছি বেটি?
বাবা, আজকাই মোর কাছে কল আসছিল, মোক বলে চাকরির ইন্টারভিউ যাবার হবে আজকাই, তার জন্য যে মোর দু লাখ টাকা দরকার বাবা।
বেটি আচ্ছা কত বেটি, মোর কি জমি জায়গা টাকা পয়সার অভাব আছে? তোকে চাকরি বাকরি করবার লাগবে না তো, তুই ওগুলো যা ছাড়ে দে।
না, মুই তোর কথা কিছু শুনিম না বাবা। আজ এত বড় এত এত দূর লেখাপড়া করিয়া মুই যদি চাকরিটাই না করো তাহলে লেখাপড়ার মূল্যটা মোর কি থাকিবে বাবা?
দেখো তো, তোকে আরো চাকরি করবার হবে? হ্যাঁ, মোর এত সয় সম্পত্তি কাই খাই, আর তুই আরো চাকরি করবার চাইছিস।
হ্যাঁ বাবা। না, মুই কিছু শুনিবার চাও না, তুই মোক দু লাখ টাকা দে তো, মুই এখন কাই যাম।
ঠিক আছে ঠিক আছে, তুই যখন জিদ এত ধরছি ছাড়বার নইস, তা ঠিক আছে মুই তোকে টাকা দেচং, যা আগে হাত মুখগুলা ধুয়ে খাওয়া দাওয়া কর, তারপরে তো এলা টাকা নিস। যা যা,
না, মুই যাও তাড়াতাড়ি করি, আর দেরি করিম না বাবা, আমার সময় নাই, মুই গেনু গে বাবা, টাটা, মুই চলে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ যা তো যা।
না, এই বেটিটাকে নিয়ে মোর অনেক স্বপ্ন, অনেক আশা যে একটা ভালো ঘর ভালো বর দেখিয়া ওক মুই বিয়াও দিম, উচ্চ বংশ ভালো বাড়ি। তাই অগ্নি নিয়েই মোর বড় চিন্তা হয়, অগ্নি মোর চিন্তা হয়। ঠাকুর ওই যেই কাজে যাচ্ছে ওর জন্য মঙ্গল হয়, ওর জন্য মঙ্গল হয়। মুই এনা যাও কই গে জেঠো, জেঠো। আরে কে? বীরেন, বীরেন, আরে তুই হঠাৎ কি মনে করি আসিছি? জেঠো মনে বড় আশা নিয়ে আসিছি জেঠো। কি এমন আশা রে বাপু, কি এমন আশা নিয়ে আসিছি আর আমার কাছে? জেঠো মোর দু লাখ টাকার খুব দরকার। এই দুই লাখ টাকার বাদে মোর মোর যে এই জমি জাগার দলিলগুলো আমি বন্ধক দিবার চাইছ। কই দেখে দেখে দেখো, আরে এটা তো ওই রাস্তার জমিটা নাকি? হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তার ঘাটার যেটা আছে ওই একবারে বগলতি ওই জমিটাই। ও বাহ, শোন শোন, আচ্ছা কত দাম থুচি? জেঠো এর দাম মুই থুচু দু লাখ টাকা। কি দু লাখ টাকা? <laughs> শোন বাবু, মুই এতগুলা তো টাকা দিবা পারম না, তো মুই তো মুই দেড় লাখ টাকা মুই দিই। জেঠো জেঠো দেড় লাখ টাকার বাদে এই দুই বিঘার জমির কাগজ খান মুই মুই দিই। শোন বাবু, এটা তোর বিচার, তুই যদি দিস তো দি, আর যদি না দিস তাহলে তুমি আর নিবার পারিম না। ঠিক আছে ঠিক আছে, মোর টাকার খুব দরকার বলি আই মুই দুই লাখ টাকার বিনিময় তোক এই জমির কাগজটা মুই দিম। দে দে জেঠু, যে মোক দু লাখ টাকার নাই বা দিল মোক ওই দেড় লাখ টাকায় দে। আচ্ছা আচ্ছা, চ চ, মুই তোকে দেছ ওই ব্যাংক থেকে উঠিয়াই তো মুই টপ করি আলাদা। চ চ চ চ চ, হ্যাঁ চ জেঠু চ। যাক, কম টাকাতে মুই ভালোই জমি পাইনু। না আর দেরি না করিয়া তাড়াতাড়ি করে এলা যাইয়ে মুই ব্যাংকের থেকে টাকা কান দেও, মুই দেড় লাখ টাকা মুই যাও এলা।
এত দেরি হয়ে যাচ্ছে, কই এখনো মোর বাবা টাকা নিয়ে আসে না, এখনো টাকা পয়সা নিয়ে আসে না। না, মোর যে মনটা ভালো লাগে না, মোর মাটাও যে কোনটি গেছে। না যাও, মুই দেখো তো মাটা মোর কি করছে। বেটা, বেটা জয়, জয় বেটা রে, দু লাখ টাকা তো মুই পাইনি বেটা, এই দেড় লাখ টাকা নিয়ে আসিছু, তুই ভালো করে রাখিস বেটা, তুই ভালো করে রাখিস। দেখিস রাস্তাঘাট, রাস্তাঘাট দেখিস বেটা, রাস্তাঘাট দেখিস, জানে কোনো ডাকাতরা যেন না নিয়ে যেতে পারে তোর এই টাকা পয়সা গেলা। যা।
জয়ের বাবা, জয়ের বাবা,
মা,
বাবা আজ তোরে বাবা পঞ্চাশ হাজার টাকা জোগাড় করিবার পারিনি বলে মুই জোগাড় করিয়া দিছু বাবা।
তুই নিয়ে আনছি?
হ্যাঁ বাবা।
কই দে মা দে।
মোর যত গয়নাগাতি ছিল সব বিক্রি করিয়া এ পঞ্চাশ হাজার টাকাটা পাইছু বাবা।
মা ঠিক আছে, ঠিক আছে মা, তাহলে মুই এলা যাচ্ছ, তোমরা এলা ভালো করে থাকেন, মুই এলা যাচ্ছ মা, গেনু ভালো থাকেন
নে বাবা, তুই নিয়ে যা। ঠিক আছে বাবা, যা যা এলা ফোন করিস।
মা। ওরে জয়ের মা, জয়ের মা, বাবু আবার গেল, তুই চিন্তা করিস না, দেখবো নিশ্চয়ই চাকরি চাকরি বলে ওই চাকরির টাকাতে আমার বেটি, আমার বেটিকে আমরা বড় ডাক্তার দেখাবা পাবো।
ঠাকুর, ঠাকুর, আজ মোর আশা যে বেটা, মোর বেটা যে আশা করিয়া গেল সে আশা যেন পূর্ণ হয় ঠাকুর।
চল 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 চল, আমরা আর দেরি করিব না,
একটু তুই চোখ তুলিয়া তাকাইস। চলো জয়ের বাবা, এলা আমরা যাই।
চল চল।
না যাও, আমি তাড়াতাড়ি করি, অনেকে বেলা হইয়া গেল। মোর বান্ধবীগুলো কইছে ওমরা বলে চলে গেছে, আর দেরি করিবি না, যাও আমি তাড়াতাড়ি করি আলা।
আহ,
আহ,
এ কি কে
কে? এ কি জয়?
জয়।
মালা, তুই আরো কোনটি যাওয়া চাইছি?
কেন মুই যাম একটু চাকরির ইন্টারভিউ দিবা, কিন্তু জয়দা তুই কোনটি যাব এমন?
আরে আরে মুইও তো চাকরির ইন্টারভিউ দেবা ধরচুং ঘাটা ওই মালদার দিকে।
ও তারে বাদে বুঝি তুই এত তাড়াহুড়া করে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
জয়দা মুই যে তো এই জায়গা দেখার পাম মুই স্বপ্ন ভাববার পারিনি জয়দা।
সত্যি আমরা লেখাপড়া শেষ করিয়া অনেক দিন পর আবার দেখা হইল। সত্যি সেই ছোটবেলার কথা কি ভুলিয়া গেলু?
না না, মুই কেমন করি ভুলিম, কিন্তু মুই যে তোর সঙ্গে যোগাযোগ করি মুই তো কোনো নাম্বার পাইনি জয়দা।
ও সত্যি কথাই কইছি।
হ্যাঁ।
তাই মুই কি কইছুম জানিস, এতদিনের পর যখন দেখা হইল সত্যি মোর মনটা ভরিয়া গেল।
কি? তাই নাকি?
তাই মুই কি কইছুম জানিস,
কি?
কন্যা তোমাকে দেখি
আচ্ছা,
আমার মনে ভরে ওঠে, গায়ের যত চেংড়ির থাকি অধিক সুন্দরী।
তাই নাকি?
হয় হয় কন্যা তোমাকে দেখি আমার মনে ভরে ওঠে, গায়ের যত ট্যাংরির থাকি অধিক সুন্দরী, গায়ের যত ট্যাংরির থাকি অধিক সুন্দরী।
না কনি অমন করিয়া নাহাতে যাহাম মরিয়া, তোমার মতন নাই দেখো মই সুন্দর বাউদিয়া, তোমার মতন নাই দেখো মই সুন্দর বাউদিয়া। জয়দা তোমরা হামাক অমানি করি কয় না জয়দা?
সত্যি
হ্যাঁ।
চাঁদের মতো মুখ তোমার হরিণ নয়না, কন্যা হরিণ নয়না, মুক্তার গাঁথনি দাঁত যে তোমার চোখ দুটা টানা,
আহারে
মুক্তার গাঁথনি দাঁত যে তোমার চোখ দুটা না। তোমাকে দেখে ভাবে মরি, বানাইছে কোন কারিগরি, মনে হয় দেখি যেন স্বর্গের অপ্সরী। তোমাকে দেখে মনে হয় যেন স্বর্গের অপ্সরী।
মিঠা মিঠা কথা কয়া দিলেন ভুলাইয়া, বন্ধু দিলেন ভুলাইয়া। অসময়ে যাইবেন ছাড়ি সুন্দরী ভাবিয়া, অসময়ে যাইবেন ছাড়ি খারাপ ভাবিয়া। বুঝাও না যায় তোমার নতি, ঘর যুবতী একলা নারী, মনে হয় যেন তুমি না স্বর্গের অপ্সরা। না কোনে অমন করিয়া, না যে যাহাম মরিয়া, তোমার মতন নাই দেখো মই সুন্দর বাউ দিয়া। তোমার মতন নাই দেখো মই সুন্দর বাউ দিয়া।
কথা দিন হে কন্যা মাথাত হাত দিয়া, কন্যা মাথাত হাত দিয়া, মরিয়া গেলে মরি যাই মই কপাল ঠুকিয়া।
সত্যি
চলিয়া গেলে মরি যাই মই কপালে ঠুকিয়া। দুঃখ সুখের সাথী হইয়া থাকবো মোরা পাশাপাশি, দুটো জীবন একই সুতাত রাখিব গাথিয়া। কন্যা তোমাকে দেখি আমার মনে ভরে ওঠে, গায়ের যত চিংড়ির থাকি অধিক সুন্দরী, গায়ের যত চিংড়ির থাকি অধিক সুন্দরী।
সত্যি যদি তা হয় বন্ধু নিবেন মানিয়া, বন্ধু নিবেন মানিয়া। সাক্ষী থাকলে চন্দ্র সূর্য আর বসুন্ধরা, সাক্ষী থাকিবে চন্দ্র সূর্য আর বসুন্ধরা। থাকিম তোমার দাসী হইয়া, করিম তোমার পদ সেবা, নারী জনমে ধন্য হইবে তোমার পরশ পাইয়া। থাকিম তোমার দাসী হইয়া, করিম তোমার পদ সেবা, নারী জনমে ধন্য হইবে তোমার পরশ পাইয়া।
কন্যা তোমাক দেখি আমার মন ভরে ওঠে, গায়ের যত চেংড়ি থাকে অধিক
তোমার মতন নাই দেখো মুই সুন্দর বাউদিয়া, মতন নাই দেখো মুই সুন্দর বাউদিয়া, তোমার মতন নাই দেখো মুই সুন্দর বাউদিয়া, তোমার মতন নাই দেখো মুই সুন্দর বাউদিয়া।
গায়ের যত চেংড়ি থাকে অধিক গায়ের যত চেংড়ি থাকে গায়ের যত চেংড়ি থাকে অধিক মালা, সত্যি এতদিন পর দেখা হলে আর দেরি নয়, তাহলে মুই এলা যাও, এলা মুই বাড়ির দিকে এলা যাও কন্যা।
না জয়দা, এতদিনে পরে যখন মুই তোকে দেখারে পাইছু, তাইলে যে মুই তোকে আর হাতছাড়া করিমি না, মুই তোকে একলা যাবার দিম না। আজ মুই হচ্ছে তোর সঙ্গে যাম জয়দা, চ আমরা দুজনে একসঙ্গে চলে যাবো।
ঠিক আছে ঠিক আছে, চল এলা তাহলে চল।
চ আয় জয়দা আয়।